সুভাষচন্দ্র বসুর জন্মদিনে দেশপ্রেম দিবস হিসেবে পালন করল জেলা বামফ্রন্ট। মঙ্গলবার সকালে বহরমপুরে জেলা forward bloc কার্যালয়ে নেতাজিকে স্মরণের পাশাপাশি তাকে নিয়ে চিত্র প্রদর্শনীর আয়োজনও করা হয়। এদিন জেলা জুড়ে নানা কর্মসূচি নেওয়া হয় বামফ্রন্টের পক্ষ থেকে।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। সুভাষচন্দ্র বসুর জন্মদিনকে দেশপ্রেম দিবস হিসেবে পালন করল জেলা বামফ্রন্ট। মঙ্গলবার সকালে বহরমপুরে জেলা forward bloc অফিসে নেতাজির আবক্ষ মূর্তিতে মাল্যদান করেন জেলা বামফ্রন্ট নেতৃত্ব। এদিন সুভাষচন্দ্র বসুর জীবন আদর্শ ও রাজনৈতিক জীবন নিয়ে আলোচনা করেন জেলা বামফ্রন্ট নেতৃত্ব।
সুভাষচন্দ্রের যে প্রাসঙ্গিকতা, যে আমরা দেখতে পাচ্ছি গোটা ভারতবর্ষে যে ধর্মকে কেন্দ্র করে মানুষের মধ্যে ভেদাভেদের সৃষ্টি হচ্ছে বা চেষ্টা করা হচ্ছে, কিন্তু সুভাষচন্দ্রের বক্তব্য ছিল যে ধর্ম যার যার, উৎসব সবার, ধর্ম কখনো রাজনীতির আঙিনায় আসবে না। দেশ পরিচালিত হবে দেশের গণতন্ত্র, সার্বভৌমত্ব, বহুত্ববাদ এবং দেশের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এর ওপর নীতির উপর দাঁড়িয়ে। কিন্তু ভারতবর্ষের সরকারে একদম প্রথম থেকে এজেন্ডা হচ্ছে যে ভারতবর্ষে যখনই ভাত চাবে তখন জাত দেখাবে, যখন কর্ম চাবে তখন তাদেরকে ধর্ম দেখাবে।
এদিন জেলা জুড়ে নেতাজির জন্মদিনকে দেশপ্রেম দিবস হিসেবে পালন করছে জেলা বামফ্রন্ট। এদিন নেতাজির ছবি নিয়ে চিত্র প্রদর্শনীরও আয়োজন করা হয় জেলা forward bloc অফিসে। এই অনুষ্ঠান থেকে নেতাজির জন্মদিনকে দেশপ্রেম দিবস হিসেবে ঘোষণার দাবি জানান জেলা বামফ্রন্ট নেতৃত্ব।
তিনি চেয়েছিলেন এদেশের সম্প্রীতি রক্ষা করবার ক্ষেত্রে। আজকে যেভাবে ভ্রাতৃঘাতী বিভিন্ন বিভাজনের রাজনীতি শুরু হয়েছে, সেই রাজনীতির বিরুদ্ধে নেতাজি সুভাষচন্দ্র বোস আমরণ লড়াই চালিয়েছেন। আমরা আজকের দিনটিকে সেইভাবেই পালন করতে চাই যে বিভাজনের রাজনীতি বন্ধ হোক, সম্প্রীতির বার্তা সব ঘরে ঘরে যাক, আর সাম্প্রদায়িকতার বিভেদের রাজনীতিকে মুছে ফেলে আজকের তেইশে জানুয়ারি এই দিনটি আমরা পালন করতে চাই।